দাও। বলো তো, আতা গাছে তুতা পাখি, ডালিম গাছের মৌ, এত ডাকি কবু কথা কও না কেন বউ? বলো। দেখ সব ফেলে দিয়েছে। কেন তুমি ফেলছো? কেন তুমি ফেলছো? কেন কেন? এ নাও, এ নাও বল। এই বলটা কে আনছে? দাদার? এই বলটা কার? বলটা বলটা কার? হুম, বলটা কার? হুম, টুনটু মামা দুষ্টু করে না। দেখ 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 দেখ, সব ফেলে দিচ্ছে, সব ফেলে দিচ্ছে। কেন কেন ফেলছো তুমি? হ্যাঁ, কেন ফেলছো? ও মা, তুমি কেন ফেলছো? হুম, শুনো।
সোম, শান্তনু বললি?
না না
না
বলিসনি তো?
না না।
Good girl.
বাবাই।
যা সোমা, আমি ঢুকলে না খাটিয়ে মেরে দেবো। টাইম হয়ে
হুম, কাকা নাম ধরতে নেই।
কাকা। কুটুম।
আবার তোকে বললাম না নাম ধরতে নেই। হ্যাঁ,
তুই গেলি না?
না না না।
তোর মা
টান্টুনু।
আবার কাকা।
নামনে।
হুম,
তোর মা আর বম্মা চলে গেছে ঘুরতে, তোকে নেয়নি রে।
কাকা
টান্টুনু।
হ্যাঁ।
কাকা
আটান্টুনু কই?
কাকা
টান্টুনু।
বলতে নেই, নাম বলতে নেই।
নামনে।
না
নামাই।
না না
নাম নাম।
না। তুমি পড়াশোনা করবে না? ওই পড়াশোনা বলো তো, বলো তো। এই যে মতা, এই যে মতা মতা।
ইউয়া। বাবা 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 বাবা।
হ্যাঁ, কি কি লাবি?
লাবি। লাবি। ও দাবি।
লাবি না কি?
লাবি।
লাবি কি?
কন।
নামবো। কি বলছে? হুম, এই যে নাচে, কি যে নাচে।
নাচো তো, নাচো। হুম, দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচো। হুম, ওই যে কি সুন্দর গান, বাজনা বাজনা বাজনা, নাচো নাচো।
Banana.
হ্যাঁ বাজনা, নাচো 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 নাচো। ওই যে বাজানা,
Banana.
হ্যাঁ বাজানা বাজানা। ওরে বাবা রে, এখানে নিচে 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 দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচো, নিচে দাঁড়িয়ে। ওই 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 ওই, দুষ্টু করে না মামা। ওই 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 ওই। ও তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমার সোনা মা কি করে বাজে। নাচো নাচো, নাচতে বলেছি তোমাকে।
Banana.
যা বাজানা বন্ধ হয়ে গেছে, বাজানা বন্ধ হয়ে গেছে। যা তুমি নাচো না, এই জন্য বাজানা বন্ধ হয়ে গেছে। হুম, টিক্কি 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 টিক। সরম লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে শোনো, আমার লজ্জা পেয়েছে, আমার শুনটু মা লজ্জা পেয়েছে। ওহো, বাবার মারতে নেই, বাবাকে মারতে নেই শোনা। পয়সা হ্যাঁ বাবা, ওহো লেগে যাবে, লেগে যাবে বাবা,
No.
লাগ।
Money.
হুম,
Money.
কই মনি, কে?
Money.
হ্যাঁ
Money.
মুই। নাচো, এই যে বাজানা, নাচো, এই যে বাজানা, নাচো নাচো নাচো। আবার শেষ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে কিন্তু বাজানা, বাজানা বন্ধ হয়ে যাবে। নাচো।
হ্যালো বন্ধুরা, হাই বন্ধু, তোমরা কেমন আছো বলো?
বন্ধু।
তোমরা কেমন আছো?
তোমা
ভালো আছো তো? হুম। তুমি দুষ্টু করছো বেশি, তুমি দুষ্টু করছো বেশি, দুষ্টু করছো বেশি।